দেখ ও মুখ চুলকাই দিচ্ছে, কিভাবে উঁচু করে রাখছে। এই
লালটু মিয়া।
সবাই আদর বোঝে রে, কিভাবে চুপ করে রয়েছে। তুই কই পালি ওরে?
হ্যাঁ।
করতে ধরে এনে দেখ, ওর গলার জায়গা চুলকাই দিচ্ছে আর ও চুপ করে দাঁড়ায় গেছে। হ্যাঁ, আমাদের সাথে যাবি পাগলু? তোমার সন্ত যায় নাকি?
না, পোষা পোষা মনে হয়।
আরে না, পোষা হলে বাইরে তো ঘুরে বেড়াই নাকি? আরে আরে আরো খাই যেতে দিতে করছে দেখছিস? তুই চুল কেন বাদ দে, দেশ কেন কেমন? আরে বাদ দে বাদ দে, দেশ কেন? ওই দেখ ওই দেখ ওই দেখ, তোর দিকে ঘুরে যাচ্ছে। ও দেখছিস, তোর কাছে এগিয়ে যাচ্ছে, তারও চুল কই দেয়। ওরে আরে লা ধরে চোটে একেবারে গা গতর একেবারে মেলে দিচ্ছে। কিরা ল্যাস খারাই গেল কে? পাগলু পাগলু অত আমারে চিনলো কিভাবে? তোমার যদি তুমি ওইটা ওরা নাও তাহলে তোমার সাইড ব্যাগে বড়।
যাবা আমার সাথে?
এই এই ওর গায়ে গতরে কত ময়লা আছে তুই জানিস? তুই ওরা সুমো দিতে যাচ্ছিস।
না, সুমো দিতি না, যাবা আমার সাথে? যাবা।
না তো শুনতে যেহেতু মনে হচ্ছে যে পোষা, তাই ওরে লেজ এরকম খারাপ দিচ্ছে কে? টাটা বাই বাই দিয়ে দাও। টাটা, তোমার সাথে আর আমাদের জীবনে দেখা হবে না, বুঝছো?
দেখতে আসবো।
বিল্লু, তুমি বিল্লু বললে আবার মাইন্ড পাও নাকি? বিল্লু, তোমার সাথে আর আমাদের দেখা হবে না। ওই যে তোমার বড় মা, এই যে তোমার ছোট মা।
এক কমলা লেবু, এটা নাম হলো কমলা লেবু।
ছোট মা দাঁড়াই রয়েছে চুপ করে। ওর নাম
অরেঞ্জ অরেঞ্জ না কালার, তাই কমলা লেবু।
কমলা লেবু। কমলা লেবুর মা ওই যে, আর এই যে খালা। টাটা টাটা, আল্লাহ হাফেজ, ভালো থেকো।